পা দানিটা তোরটি নাকি? পা আমরা হলো বাইরে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বলেন বলেন। হ্যাঁ, বলেন।
বাইরে
বাজারে তো আজকে এখন আর বাবা নাই, বাজার তো চলে আসছি। পিটিআর এদিক, পিটিআর এদিক চলে আসছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। মানে আজকে দিলে তো আপনি পরের দিন পাবেন। 5,500 ফুল সাউন্ড। না ভাই, এটা অনলাইনে আমরা রেট বাড়তি পাই।
শুরু করেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি রিপন বলছি নাটোর থেকে। আমাদের এখানে ডেকোরেশন ও লাইটিং ইভেন্টের সকল মালামাল পাইকারি বিক্রি করে থাকি। তো যারা যারা নেবেন আমাদের ইমো নাম্বারটা দেওয়া আছে ইনবক্সে, আমাদেরকে সরাসরি ভিডিও কলে সকল প্রকার মালামাল সারা বাংলাদেশে নিতে পারেন। আশা করি সবাই ফোন দিবেন।
হ্যাঁ, বলেন।
আমাদের ঠিকানা নাটোর সদর, পিটিআই মোড়, ঢাকা রোডের সাথেই দোকান। তো যারা যারা আসতে চান, ঢাকা রোডের পাশে গাড়ি থেকে নেমে আমাদের দোকান পাবেন। নাটোর সদর পিটিআই মোড়, দয়রামপুর অটো স্ট্যান্ডের সাথে আমাদের দোকান।